গুলিস্তানে পাকিস্তান না, বাট পাকিস্তানি dress কিনি।
If I Eid Mubarak card to anyone, then হবে কি ও এর সঙ্গে যে জামা কাপড় দিতে হবে, গিফট দিবে সেটা থাকে না।
Eid Mobarak card. হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
তো that's could be a good option না?
না, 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 এখন ওসব ঈদ কার্ডের যুগ না। এখন মানুষ চায় হচ্ছে আড়ং এর গিফট কার্ড। তখন মেয়েটা সারপ্রাইজড হয়ে যায়।
ও, ও, ও।
"ওহ মাই গড বাবু, তুমি কেন দিছো আমাকে? এটা কোনো দরকারই ছিল না।" ও কিন্তু জানে পাঠাবে।
<chuckles>
ওর পছন্দের ড্রেসগুলোর লিঙ্ক পাঠাবে। দেখো তো বাবু কোনটা সুন্দর। দেখো কোনটা সুন্দর, কোনটা পরলে আমাকে সুন্দর লাগবে। তারপর হচ্ছে কিছু, কিছু ভিডিওস থাকে।
এগুলো তো হইছে আমাদের সাথে, হ্যাঁ। <chuckles> হ্যাঁ।
হইছে? আচ্ছা, এক্সপেরিয়েন্সড।
<chuckles>
এরকম নানান কায়দা করে ঈদে আপনাদের পকেট কাটবে। ও আবার কিন্তু সালামিও চাবে। লিঙ্ক সেন্ড করলে আপনি হচ্ছে সিম্পলি কি করবেন? বলবে, বাবু এটা সুন্দর।" ওকে ওর লিঙ্ক পাঠিয়ে দিবেন। আপনি ওখান থেকে ভুলেও সারপ্রাইজ দেওয়ার জন্য কিনতে যাবেন না। ও নিজেই ফ্যাসাদে পড়ে যাবে।
অর্ণিকা, ঈদ চলে আসলো
হ্যাঁ, অবশ্যই।
এবং কোরবানি ঈদে তো ছেলেরা ২-৩ ভাবে কোরবানি হয়।
কিভাবে?
এক হচ্ছে সারাদিন তারা সবাই কসাই হয়ে যায়।
<chuckles> সত্যি কথা।
গরু কুপায়, কুপাইতে কুপাইতে যখন ক্লান্ত তখন আম্মারা ব্যাগ হাতে ধরায় দেয়, তখন তারা ইয়ে হয়ে যায়, ডেলিভারি বয় হয়ে যায়।
হ্যাঁ, সবার বাসায় মাংস বিলাতে চলে যায়।
সর্বনাশ। এখানে গল্প শেষ না। এই কোরবানি হওয়ার আগে থেকে গার্লফ্রেন্ডরা তাদেরকে নানানভাবে কোরবানি দেওয়ার চেষ্টা করে। গুলিস্তান না পাকিস্তানের ড্রেস, এই কি বলে থাই জুতা না ইন্ডিয়ান জুতা, চাইনিজ জুতা।
ইন্ডিয়ান, চাইনিজ জুতা।
তো আমি একটু আসলে আজকে তোমার সাথে বসে ছেলেদেরকে কেমন করে আমরা সতর্ক করতে পারি যে ব্রাদার, এই ট্র্যাপে তোমরা পড়তে যাচ্ছ, ঈদে তোমাদের পকেট থেকে টাকা খসতে যাচ্ছে। তুমি মহান পুরুষ জাতির জন্য একজন মহান নারী হয়ে যদি কিছু অ্যাডভাইস দাও যে how they can survive.
আচ্ছা, তাহলে আপুদের কাছে মানে হ্যাঁ, ক্ষমা চেয়ে নিচ্ছি কারণ আপনাদের সিক্রেট শেয়ার করে দিচ্ছি।
ক্ষমা চেয়ে নিচ্ছি আমরা, সিক্রেট শেয়ার করতে চলছি।
আপনারা হয়তো ঈদে অনেকে কারো পকেট নাও খসাতে পারেন আমার এই ভিডিওর জন্য। প্রথমত মেয়েরা কি করে? মানে যারা বেসিক্যালি পকেট ভাঙ্গাতে চায়।
হ্যাঁ,
ফার্স্ট এ হচ্ছে ঈদের কথা বলবে যে, "আল্লাহ ঈদ তো চলেই আসলো বাবু। চলো আমরা ম্যাচিং, ম্যাচিং ড্রেস কিনি। হ্যাঁ? আমরা ম্যাচিং, ম্যাচিং ড্রেস পরে বের হব।"
ওকে, ওকে,
এটা বলে হচ্ছে তাকে হচ্ছে লিঙ্ক পাঠাতে থাকে।
ওকে, মানে মানে তুমি মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফ একরকম করে পড়বে, এটা একটা that's a good dream.
<laughs> Husband wife তো প্রোভাইডার, এটা আলাদা জিনিস।
তো আলাদাই প্রোভাইড। হ্যাঁ,
But I am talking about boyfriend girlfriend relationship.
okay, So তারা মানে লিঙ্ক পাঠাতে থাকবে যে দেখো,
দেখো কোনটা সুন্দর, কোনটা সুন্দর, হ্যাঁ?
এবং ওই যদি দেখা শুরু করলে তাহলে কি ইনভলভ হয়ে গেল, টোপ গোলা শেষ।
হ্যাঁ, অবশ্যই। তখন দেখবেন যে বয়ফ্রেন্ড মানে যখন বলবে, "দেখো তো তুমি অর্ডার করো, তুমি এই তোমার কোনটা পছন্দ হয় তুমি তোমার পছন্দ মতো অর্ডার করো।"
ওকে,
কিন্তু ও কিন্তু পাঠাচ্ছে ওর পছন্দের লিঙ্ক গুলাই, যেগুলো হচ্ছে ও পারচেজ করবে বা পারচেজ করতে চাচ্ছে।
আচ্ছা, আচ্ছা। এবং তারপরে তো ওই দিনে গিয়ে নানান কাণ্ড কারখানা দেখা হওয়ারই তো সুযোগ হয় না।
হ্যাঁ, দেখা হওয়ার সুযোগ হয় না।
রাইট।
তো এভাবে করে আরেকটা হচ্ছে যদি বলেন, সেটা হচ্ছে বলবে আম্মু এবার আমাকে না ঈদে না টাকা দেয় নাই শপিং করতে। মা কিন্তু দিয়ে দিছে অলরেডি।
ও
বলবে আমাকে বাসা থেকে টাকা দেয় নাই। আমি ঈদে কি পুরান জামা পরবো? আমার তো ঈদ হলে নতুন জামা লাগে, ফ্রেন্ডদের সাথে বেরোবো, নানান কথা, তোমার সাথে পুরান ড্রেস পরে বেরোবো কেমন লাগে, মন খারাপ হবে। ইমোশনাল ব্ল্যাকমেইল করে তারপর তো বয়ফ্রেন্ড গুলো বোকা, যেগুলো বোকা কিনে দেয়।
হ্যাঁ।
আচ্ছা বাবু আমি তোমাকে কিনে দিচ্ছি, চলো তোমাকে নিয়ে যাই তোমার পছন্দের জায়গায়।
হুম। ওকে।
এই গেল দ্বিতীয়।
হ্যাঁ।
আর থার্ড নাম্বার হচ্ছে কিভাবে এই যে ওর পছন্দের ড্রেসগুলো লিঙ্ক পাঠাবে, দেখো তো বাবু কোনটা সুন্দর, দেখো কোনটা সুন্দর, কোনটা পরলে আমাকে সুন্দর লাগবে। তারপর হচ্ছে কিছু কিছু ভিডিওস থাকে।
এগুলো তো হইছে আমাদের সাথেও। হ্যাঁ।
হইছে?
হ্যাঁ।
আচ্ছা, এক্সপেরিয়েন্সড। তারপর হচ্ছে কিছু কিছু থাকবে, তারপর কিছু কিছু বয়ফ্রেন্ড থাকে না যে থাক আমি একটা সারপ্রাইজ দিয়ে দিই ওকে, পরে হয়তো যে অর্ডার দিয়ে ওর অ্যাড্রেসে পাঠিয়ে দেয়।
হ্যাঁ।
তখন মেয়েটা সারপ্রাইজ হয়ে যায়, ও মাই গড বাবু তুমি কেন দিছো আমাকে, এটা কোনো দরকারই ছিল না।
ও, ও, ও।
ও কিন্তু জানে পাঠাবে, জানে পাঠাবে, লিটারেলি।
<chuckles> ওকে, ওকে।
এরকম নানান কায়দা করে ঈদে আপনাদের পকেট কাটবে। ও আবার কিন্তু সালামিও চাবে।
এর মধ্যে যদি একটা মানুষ পাড়া দিতে না চায় বা ফাঁদে পড়তে না চায় তাইলে কি করবে?
ফাঁদে পড়তে না চাইলে যখন আপনাকে লিঙ্ক দিবে বলবো বাবু আমার কোনোটাই পছন্দ হয় না। যদি পছন্দ হয়েও থাকে তুমি বলবে কি আই তুমি অর্ডার দাও তো, তুমি দাও, তুমি তুমি অর্ডার দাও, দরকার হলে আমরা দুজন 50-50 করে ফেলবো না, এই বিল 50-50 করে ফেলবেন, আপনি আপনার পাঞ্জাবিটা বিল পে করে দিবেন, ও ওর ড্রেসের বিল পে করে দিবে।
হ্যাঁ।
এক।
হ্যাঁ।
আর সেকেন্ড হচ্ছে বাসা থেকে দিচ্ছে না, বলবো কোরবানি ঈদে কিসের দরকার, কোরবানি ঈদ তো হয় গরু কোরবানি দেওয়ার জন্য, ওখানে কেউ নতুন জামা পরে না, এটা রোজার ঈদে হয়ে যায়, রোজার ঈদেই মানুষ নতুন জামা কাপড় পরে, কোরবানি ঈদে পরে না।
হুম।
এটা বলেও বেঁচে যেতে পারেন। আরেকটা হচ্ছে আপনার যেটা করতে পারেন, আপনাকে যদি লিঙ্ক, মা টাকা দেয়নি, মা টাকা দেন, ওই যে আমি বললাম না কোরবানি ঈদের কথা বলবে যে কোরবানি ঈদে তো দরকার নেই, কারণ বাবা মা কোরবানি দিচ্ছে স্বাভাবিক।
যখন মা টাকা দেয় নাই। হুম। ওইটা দিয়ে চালাবে। আর যখন লিংক সেন্ড করবে?
লিঙ্ক সেন্ড করলে আপনি হচ্ছে সিম্পলি কি করবেন, বলবে বাবু এটা সুন্দর, ওকে ওর লিঙ্ক পাঠিয়ে দিবেন। আপনি ওখান থেকে ভুলেও সারপ্রাইজ দেওয়ার জন্য কিনতে যাবেন না, ও নিজেই ফ্যাসাদে পড়ে যাবে। তারপর যখন ঈদ আসবে তখন বলবে কেন তুমি এটা কেনো নাই, তুমি না আমাকে কতগুলো লিঙ্ক সেন্ড করলা।
<laughs>
আপনারা হচ্ছে মানে একদম ইনোসেন্ট সাজবেন, কিচ্ছু বুঝেন নাই, কোনো হিন্টস বুঝেন নাই, কারণ মেয়েরা আমরা কখনো ডিরেক্ট কিছু বলি না, আমরা সবসময় হিন্টস দেই। সো কোনো হিন্টসে বলবেন না, কিছুই বোঝেন নাই। লাইক আপনারা তো নর্মালি হিন্টস বোঝেন না, সো ওই গিফটের ক্ষেত্রেও হিন্টসটা না বুঝলেই হলো।
মানে তখন বলতে হবে যে, "আল্লাহ তুমি একটাও কেনো নাই? তুমি না কতগুলো সুন্দর, সুন্দর লিংক পাঠাইলা।"
কেন? হ্যাঁ তুই পাঠালা।
মানে ওয়াও!
আর যেগুলো ডিরেক্ট যাবে বাবু আমাকে ঈদে দাও,
হ্যাঁ। <chuckles>
বলো বাবু আমি তো কোরবানি দিতেছি, আমার হাতে টাকা নাই, যদি থাকে আমি তোমাকে দিব অবশ্যই, নাহলে মাংস পাঠিয়ে দিব কোরবানি।
এভাবে বলা যায়? বাট ইয়েস যে
চাইলে বলা যায়,
চায় তারে বলা যাইতেই পারে।
তা বলা যেতেই পারে।
কিন্তু তারপরে তো আর প্রেম থাকবে না। যদি এভাবে বাঁচার চেষ্টাটা করে। অবশ্য ভালোই হবে একদিক থেকে যে ভালোবাসে না।
আরেকটা প্রেম করবেন,
ক্যা বাত!
আরেকটা প্রেম করবে। কারণ যে আপনাকে অ্যাকচুয়াল লাভ করবে সে আপনার টাকার প্রতি কখনোই লোভ থাকবে না। অ্যান্ড আপনার কাছে ইভেন চাবেও না, আপনার প্রবলেম বুঝবে, উল্টা আপনাকে দিবে।
সঠিক।
আপনাকে গিফট দিয়ে শাওয়ার করে দিবে, যেটা আমি করি।
ও।
সরি, করতাম।
<laughs>
Because now I am single, আগে করতাম। আমিই দেই, আমি পাইতাম না, আমি খালি দিতাম। আমি দেওয়ার পাবলিক ছিলাম। আমি ব্যাকে কখনো পাইতাম না, আশাও করতাম না, টু বি অনেস্ট।
ওকে।
আমার কথা হচ্ছে আমি দিব। দিতে না ভালো লাগে, জিনিসটা না মানুষ বোঝেই না।
হ্যাঁ।
মানুষ কেন যেন পেতে ভালো লাগে। আমার না, পেতে তো অবশ্যই সবারই ভালো লাগে, বাট সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে দিতে। কেমন যে একটা খুব খুশি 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 লাগে, আনন্দ লাগে।
থ্রিল কাজ করে।
আমি স্টিল যেমন ফ্যামিলি মেম্বার্স বা ঈদ হলে বা আমার ভাগ্নি-টাগ্নি আছে, আমি ট্রাই করি দেওয়ার কাছে, আমার খুব ভালো লাগে।
রাইট। হুম। হ্যাঁ।
পাওয়ার থেকে দেওয়াটার মানে আনন্দ বেশি।
সঠিক। এবং যে জায়গাটায় ছিলাম মানে পাওয়ার চেয়ে দেয়ার আনন্দ ভালো, বেটার। কিন্তু সবসময় হয় যে খাবারের রেস্টুরেন্টের খাবারের বিল থেকে শুরু করে সব জায়গায় পুরুষদেরই খালি দিতে হয়। ব্যাপারটা বড় অদ্ভুত না? ধরেন সেম সমবয়সী প্রেম করতেছে ছেলে-মেয়ে।
অদ্ভুত অবশ্যই। অবশ্যই অদ্ভুত, হ্যাঁ।
সমবয়সী ছেলে-মেয়ে প্রেম করতেছে। সেখানটাতেও পুরুষটাকেই রিক্সা ভাড়া দিতে হবে, পুরুষটাকেই খাবারের বিল দিতে হবে, পুরুষটাকেই সব দিতে হবে। এটা বড় অমানবিক লাগে না?
অবশ্যই লাগে, that's why আমি করি না। আমি ইদার হচ্ছে his his whose whose, মানে যার যার তার তার, or else I will pay.
হ্যাঁ।
আমি কাউকে পে করতে দিব না।
I wish সব মেয়েরা।
এর জন্য আমার সাথে সবাই ঘুরতে চায়।
<laughs>
যে এই মেয়ে তো পে করবে। এর এর সাথে তো আমার টাকা ভাঙানোর কোনোই টেনশন নাই।
ওকে, ওয়ান মোর কোয়েশ্চেন। ধরো এই যে আগে কার্ড দেওয়ার প্রবণতা ছিল, হ্যাঁ?
<clears throat> হ্যাঁ, অনেক ছিল।
এবং এবং কার্ড দিলে এর সঙ্গে শাড়ি, গহনা, জুতা, স্যান্ডেল দেওয়া লাগে না।
I miss those days. বুঝিনি।
ধরো if I Eid Mobarak card to anyone, then হবে কি ও এর সঙ্গে যে জামা কাপড় দিতে হবে, গিফট দিবে সেটা থাকে না।
Eid Mobarak card. হ্যাঁ। হুম, হুম, হুম।
তো that's could be a good option না?
না, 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 এখন ওসব ঈদ কার্ডের যুগ নেই। এখন মানুষ চায় হচ্ছে আড়ং এর গিফট কার্ড। ওটা দিলে খুশি হবে বেশি।
আচ্ছা, একটা সাম্প্রতিক প্রশ্ন করি। ধরো আড়ং এর জামা, তারপর আরেকটা ইলিয়ানা কার যেন পাঞ্জাবি।
হুম, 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 হুম। এদিন।
এলিন, রাইট? এগুলা না পড়লে নাকি ঈদই হয় না।
জানি না, পার্সোনালি আমার ২ ব্র্যান্ডের ১ ব্র্যান্ডের কাপড় অত পছন্দ না। To be honest.
okay, ওকে, ব্যক্তিগত পছন্দ
আমার আসলে পছন্দ না। আমি হচ্ছে গুলিস্তানে পাকিস্তান না, বাট পাকিস্তানি ড্রেস কিনি।
<laughs>
গুলিস্তানে পাকিস্তান না, বাট অ্যাকচুয়ালি পাকিস্তানি ড্রেসগুলো কিনি। তো খুব ভালো লাগে।
আচ্ছা, এইটা কি সত্যি যে ধরো অনেকেই পাকিস্তানি ড্রেস পরে গুলিস্তানি প্রোডাকশন বেচতেছে?
Not only that, অনেক সময় হচ্ছে লাইক গার্মেন্টস এর কিছু রিজেক্টেড মাল থাকে না?
হ্যাঁ, হুম।
হ্যাঁ, বা হচ্ছে কিউসি আউট বা হচ্ছে আপনার ফ্রেশ অর্ডার যেগুলো থাকে, ওগুলাকে তারা পারলে জারা ট্যাগ লাগায় দিয়ে জারা, অরিজিনাল জারা বলে চালিয়ে দেয়।
রাইট। হ্যাঁ।
তারপর দেন হচ্ছে থাইল্যান্ড থেকে আসছে বলে চালায় দেয়। কিন্তু ওগুলো সবগুলা কিন্তু এই যে আমাদের বাংলাদেশে যে বানানো হয় ওখান থেকে কিউসি আউট আর ফ্রেশ অর্ডার গুলো হচ্ছে
আমার জামা
লটে লটে যায় ওখান থেকে পারচেজ করে।
আমি নিজে ইনফ্যাক্ট দেখেছি একটা বাংলাদেশের সবচেয়ে বড় পুরানো ৪ টা গার্মেন্টস, যাদের নাম আপনারা সবাই জানেন। মানে শাড়ি বিক্রি করতো তারা। সো সেই অনুযায়ী জানান এবং লুঙ্গি বানায়, লুঙ্গি বানাতে জানেন।
হুম, হুম,
তো তাদের ওইখানে আমি দেখছি পাকিস্তানি ব্র্যান্ডের জামাগুলো তৈরি হতে।
হুম, হুম, হুম।
বাংলাদেশ থেকে নিশ্চয়ই পাকিস্তান নিয়ে গিয়ে সেটা বিক্রি করছে না। তার মানে বিক্রি হচ্ছে বাংলাদেশেই। এবং লাখ লাখ পিস তৈরি করতে হয় এক একটা জামা, নাহলে তো গার্মেন্টস এর টাকা উঠে না।
বাংলাদেশেই হচ্ছে। হুম, হুম।
তার মানে কি আমাদের মেয়েদের যে জামাকাপড় আমরা পরতে দেখি তার অধিকাংশই এরকম বাংলাদেশে?
আমার মনে হয় ইদানিং যা ফ্রড করতেছে, আমার মনে হয় মোস্ট অফ the বাংলাদেশে হওয়ার পসিবিলিটি বেশি। আর সেকেন্ড যদি বলেন, অনেকে আছে আবার ওয়েবসাইট থেকে অর্ডার দেয়।
হুম,
ওইটা আবার ঠিক। বাট টু বি অনেস্ট, এই আমরা যেসব জামা হচ্ছে এই ৫, ৬, ৭, ১০,০০০ টাকা দিয়ে কিনি, ওগুলোই পাকিস্তানে ২-৩ হাজার টাকা করে সেল করে।
হুম।
কজ হচ্ছে সব আসা যাওয়ার কস্টিং সবকিছু মিলে এগুলোর প্রাইস অনেক বেড়ে যায়।
রাইট। আর পাকিস্তান থেকে তো ডিরেক্ট বাংলাদেশে আসেও না কোনো প্রোডাক্ট।
আসেও না। হ্যাঁ।
আগে দুবাই যাইতে হয়, দুবাই থেকে ইন্ডিয়া।
এইজন্য হচ্ছে প্রাইস রেঞ্জটা অনেক বেড়ে যায়।
রাইট। অনেক ভ্রমণ করে জামাটা।
হ্যাঁ। আমার কাছে পাকিস্তানি ড্রেস আসলে সুন্দর। To be honest, worth it.
আমারও সুন্দর লাগে। পড়তে লাগে এবং কাজগুলো এইটা আমি বুঝি না।
ওরা খুব সিম্পল ড্রেস করে কিন্তু ভালো লাগে।
আরেকটা জিনিস দেখো, ওদের ওদের কাপড়গুলাই কেমন একটা ভাল লাগে ব্যাপারটা।
খুবই সুদিং আর খুবই মানে ফ্যাশনেবল, খুবই হচ্ছে মানে মানে খুবই এলিগেন্ট, সিম্পলি এলিগেন্ট।
ম্যাচিউর মনে হয়। কেন আমি এই প্রশ্নটা করলাম বা আমি এই উক্তিটা করলাম? কারণ বাংলাদেশের পৃথিবীর সবচেয়ে বড় গার্মেন্টস রপ্তানিকারক দেশ। তো তাহলে কি হওয়ার কথা?
হুম, হুম, হুম।
বাংলাদেশের কাপড়ই সবচেয়ে ভালো হওয়ার কথা।
হুম।
তাহলে আমাদের হচ্ছে না কেন?
ডিজাইনারের জন্য।
ও।
অত ডিজাইনার গুলো আসলে আমাদের বাংলাদেশে ডিজাইনাররা সুযোগও পায় না অত নিজেদের হচ্ছে প্রেজেন্ট করার মতো। বাট বাংলাদেশে আবার কিছু ডিজাইনার প্রো ড্রেস আছে। ভাই রে ভাই, যা দাম রাখে, এটাদের কস্ট মনে হয় ২,০০০ও যায় না।
বুটিক
এগুলাকে ওরা ১০,০০০ করে সেল করে। মানে ওরা হচ্ছে বাংলাদেশের ডিজাইনাররা অতিরিক্ত লাভ করতে চায়। এই জন্য হচ্ছে আমাদের বাংলাদেশের ডিজাইনার ড্রেসগুলো কম।
একটা বিজনেস আন্ডারস্টুড। বাহ! কত জ্ঞান হলো আজকের এই শোটাতে আমাদের। So you can knock Arnika যদি গিফট লাগে। আর একটা জিনিস আমরা এই ভিডিওতে আরেকবার ক্লিয়ার করতে চাই, আমরা নানান সময় দুজন মিলে অনেক চলতি কন্টেন্ট নিয়ে মজার করে কন্টেন্ট বানাই এবং সেটাতে আপনারা দারুণ দারুণ সব reaction then.
হ্যাঁ।
We love it. In fact
even যে লেভেলে মাঝে মাঝে আপনারা কন্টেন্ট না বুঝেই বকাগুলা দেন।
<laughs>
আমি লিটারালি আগে খুব জিদ লাগতো। I was like এখন না এনজয় করি। থাক দেন, ২ টা বকাই তো দিবেন দেন।
হ্যাঁ,
আপনার আনন্দ তো পাইছেন, আমরা আনন্দ তো দিতে পারছি। এট লিস্ট আমাদের অ্যাক্টিং আপনাদের কাছে রিয়াল লাগছে।
it is.
এইটা আমাদের কাছে matter।
And we really do appreciate আপনারা যারা দেখেন এবং নিচে কমেন্ট করেন। এই যে আজকে মহান নারী চরিত্রে উনি যে অদ্ভুত কাজটা করলেন, পুরুষ জাতিকে কোরবানি হওয়ার হাত থেকে বাঁচাই দিলেন।
বাঁচিয়ে দিলাম।
সো নেক্সট আপনারা কি টপিক নিয়ে দেখতে চান আমাদেরকে জানান। আর প্লিজ আমার ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি অনেক গরিব অসহায়।
গরিব। গরিব হলে আমি কি বলবো ভাই, মিসকিন।
আমি শুধু এটুকু বলতে পারি উনার নামে একটা পাঁচতলা বাড়ি আছে ঢাকায়।
আমার নাম আমার না, আমার বাপের।
দিছে আপনার নামে সেটা।
দিয়ে দিছে ওটা ঠিক আছে, বাট এখনো তো।
তো বুঝতেই পারছেন। Anyway, Arnika, thank you so much. It was always nice to talk to you.
you আপনাকে, আপনার অনুষ্ঠানে আসতে পেরে আমি খুবই glad. Oh my God, RJ Nirob Khan আমাকে ইনভাইট করছে।
শুরু করবে আমারে, আমি আর নিব না।